মাতার সুদুর সিদুর মুছে দেয়া হয়েছে গোটা ভাঁড় জুড়ে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি হয়েছে আমাদের হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীদের তাদের ঘরবাড়ি লুটপাট লুটপাট করা হয়েছে আমাদের হাজার হাজার কর্মীদের উপরে নারকীয় তাণ্ডব চালানো হয়েছে উন্নয়নের নাম করে যারা ভোটটা চেয়েছিল এই নরাধুমরা কা পুরুষরা তারা ভাঙড়ের মাটিকে রক্তাক্ত করে একটা কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে আমি এই খড়গাছির পবিত্র মাটিতে আজকের দাঁড়িয়ে বলতে চাই যে মাটিতে দাঁড়িয়ে যখন পশ্চিম বাংলায় যখন বাঁপন তখন আমাদের মল্লিক সাহেবরা যারা আমাদের গুরুজনরা ছিলেন তারা এই মাটিতে দাঁড়িয়ে নিজের রক্ত দিয়েছেন কেউ কেউ নিজের জীবন দিয়েছেন কারো কারো ঘর লুট হয়েছেন হলি কেনা হয়েছে তবু সেই সময় সিপিএম কা পুরুষের কাছে মাথা নত করেনই আর এবারেও আইএসএফ এসপিএম এর কাছে মাথা নত করবে না এটা আমি নিশ্চিতভাবে আমি মনে করি আজকে যারা বড় বড় কথা বলেন আমি তাদের কি পুষ্ট করতে চাই আজকের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বাংলার আমার মা রাজারা যারা বসে আছেন তারা মাছ লক্ষ্মীর ভান্ডার পায় কেউ পায় হাজার টাকা কেউ পায় বারোশো টাকা আমার কৃষক ভাইরা এখানে বসে আছেন কেউ ফিসারি জমি জমি লিজ দিয়েছেন কেউ ফিসারি করছেন কেউ মাছ চাষ করছেন কেউ ধান চাষ করছেন কিন্তু বছর গেলে আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার সরকার প্রত্যেকটা কৃষকের একর প্রতি দশ হাজার টাকা করে তাদের ব্যাংকে পৌঁছে দেয় এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের মাথায় রাখতে হবে আজকের এখানে যারা বসে আছেন বুকে হাত দিয়ে বলুন তো আমার অনেক পিতৃতুল্য মানুষ এখানে আছেন একজন কৃষক যদি মারা যায় সেই কৃষকের পরিবারের যদি তার দু কাটা পাঁচ কাটা দশ কাটা জমি থাকে সেই কৃষকের পরিবারের যদি এক বিকে দু বিকে পাঁচ বিকে সাত বিকে জমি থাকে তার জন্য কৃষক মৃত্যুজনিত ভাতা আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার সরকারের মাধ্যমে সেই কৃষকের বাড়িতে দু লক্ষ টাকা তার পরিবারের হাতে তুলে দেয় এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যারা বিরোধিতা করছেন তাদের বলি আমরা আজকের কৃষি পরিবারের সন্তান আমরা ধান চাষ করি আমাদের ধান যদি নষ্ট হয়ে যায় তার জন্য কৃষক বিমা আমাদের সরকারের পক্ষ থেকে তাদের বাড়িতে তাদের ব্যাংকে টাকা পৌঁছে দেওয়া হয় আমাদের প্রত্যেক এখানে যারা বসে আছি প্রত্যেকের ঘরে আমাদের কন্যা সন্তান আছে সেই কন্যা সন্তান যখন আঠারো বছর বয়স হয় আমার সরকার আমার মুখ্যমন্ত্রী তাদেরকে রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা দেয় সে যদি লেখাপড়া শেখে কন্যাশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা দেওয়া হয় আপনারা হাত দিয়ে বলুন এখানে একজন রিক্সা চালক একজন ভ্যান চালক একজন বাবুর বাড়িতে কাজ করে একজন কৃষক একজন শ্রমিক একজন ক্ষেত মজুর তার মেয়ের বিয়েতে যদি কোন সরকার যদি পঞ্চাশ হাজার টাকা তার পরিবারের হাতে তুলে দেয় এর চাইতে বড় আনন্দ ওই পরিবারের কাছে কিছু হতে পারে না কারণ কন্যা সন্তান তার সবচেয়ে আদরের সন্তান সেই আদরের সন্তানটাকে যখন বিয়ে দেয় তখন আমার মুখ্যমন্ত্রী তার পাশে দাঁড়ায় তাই মুখ্যমন্ত্রীর জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব আজকে যারা আইএসএ বড় বড় কথা বলছেন এই ভাঙনের মাটিতে দাঁড়িয়ে কানিয়ের মাটিতে দাঁড়িয়ে আপনারা বহুমুখী দেখেছেন বহু রুপিও দেখেছেন কেউ আসছে জলসা করতে সেখানে যে রাজনীতির কথা বলছি আমরা এখানে যারা মুসলমান ভাই বোনেরা যারা বসে আছি আমরা জানি আমরা যখন জলসা হয় হয় কোন হয়। আমার মুসলিম সারা রাত একদিকে যেমন ছেলেরা সেই মাঠে বসে থাকে আর একদিকে আমার মা বোনেরা আমরা দেখেছি পর্দার আলালে বাড়িতে বসে তারাও জলসা শোনে তাদের লক্ষ্য কি থাকে যে মির্জা দ্বারা আলে মলামায়রা তারা হাদিসের কথা বলবে কোরআনের কথা বলবে ইসলামের কথা বলবে শান্তির কথা বলবে একতার কথা বলবে কমের কথা বলবে কিন্তু আমি লক্ষ্য করি এই মতো লোকেরা এই ধরনের কিছু চালেম আলেম আছে তারা সেখানে হাদিস কোরআনের কথা বলে না তারা সেখানে বলেন তৃণমূলের কথা কেউ কংগ্রেসের কথা কেউ বিজেপির কথা কেউ আইএসএফ এর কথা আমি তোমাদের বলি আমাদের বাংলার করিম মুসলমানেরা বাংলার সংখ্যালঘুরা তোমাদের কাছ থেকে রাজনীতি শেখার জন্য তারা ওই চলসা শুনতে যায় না রাজনীতির কথা যদি শুনতে হয় তারা এই ধরনের সমাবেশগুলো তারা এসে উপস্থিত হয় এটাই হচ্ছে তোমাদের প্রথম বুঝতে হবে আমি আজকে এখানে যারা আছেন তারা আমি একটা বিষয় জানতে চাই আগামী ছাব্বিশের জন্য কারা লড়াইয়ের জন্য তো দেখি একটু জোরে বলতে হবে লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন তো আমার মা বোনেরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছে কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন সন্তান জন্মানে তার জন্য সবুজ কাজ দেওয়া হয় তাকে এগারোশো টাকা দেওয়া হয় একজন মা যখন তার পেটে সন্তান আসে তাকে মাতৃজনিত ভাতা দেওয়া হয় পাঁচ হাজার ছ হাজার টাকা আর একজন মানুষ যখন মারা যায় তখন তাকে দু হাজার টাকা দিয়ে তাকে কবরস্থানে কিংবা শ্মশানে দাফন করা হয় এটা হচ্ছে আমার মুখ্যমন্ত্রী